আরে বাবা, তোরা তো এতগুলো লিচু!
হ্যাঁ, এইমাত্র কিনে নিয়ে তো বাড়ি যাচ্ছি, হাট থেকে কিনলাম।
আমায় কটা লিচু দে না রে।
হ্যাঁ, তোকে দেবো, আমার বাবা টাকা দিয়েছে কিনেছি, তোকে দেবো বলে তো।
দুটো দে, আমার লিচু খেতে হেব্বি লাগে।
দেবো না, যা তো, দেবো না।
আমার কেন লিচু দিবি না? আমি তো তোকে লজেন্স দিয়েছিলাম, মনে নেই?
ও তুই যেদিন দিয়েছিস দিয়েছিস, সব এখন হজম হয়ে গেছে, এখন আর পেটে কিছু নেই, সব বেরিয়ে গেছে। যা দূর হয়, লিচু চাইবি না একদম আমার থেকে, যা পালা।
চ চ, পালাই পালাই বাবা, আর তোকে আমি চকলেট দেবো না, চেয়ে দেখিস একবার। হ্যালো
মা, ভালো আছো?
যা গরম পড়েছে এবছর, তা জামাই কোথায় গেল? জামাই ভালো আছে?
তোমার জামাই বলছিল তোমাদের গাছের আম জাম কাঁঠাল সব রেখে দিতে, লিচুও রেখে দিতে, খাবে গিয়ে।
ও আর বলতে, আমার 5টা নয় 10টা নয়, একটা মাত্র জামাই, আমি রাখবো না?
ও কথা তো তুমি আগের বছরও বলেছিলে, কিন্তু তোমার জামাই একটাও লিচুও খেতে পারেনি, আমও খেতে পারেনি। এবছর ভালো করে রেখে দেবে, আগের বছর তো সব চুরি হয়ে গেছিল বলেছিলে।
আচ্ছা আচ্ছা, রাখবো রে বাবা, রাখবো। কি গো, তুমি কোথায় গেছিলে? তোমার মেয়ে এই ফোন করেছিল।
কোথায় যাবো চা খেতে?
তুমি খালি সকাল বিকেল চাই খেতে যাও। মেয়ে ফোন করেছিল, আগেরবার জামাই একটা লিচু খেতে পায়নি, এবারে যদি লিচু না খেতে পায় তোমার কপালে অশেষ দুঃখ আছে।
আরে আমি কি করবো বলো?
তুমি আর কি করবে, যাও গিয়ে লিচু পাহারা দিকে যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আহ, কি মিষ্টি মিষ্টি লিচু! তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, গাছের মালিক দেখতে পেলে আমাদের মারবে।
এই কে রে, আমার কাছে লিচু চুরি করে খাচ্ছিস? এই আমার মেয়ে জামাই আসবে আর তোরা সব আম লিচুগুলো খেয়ে নিলি।
এই পালা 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 পালা।
তোরাই তাহলে আমার গাছের আম লিচুগুলো খাস, তাই আমার মেয়ে জামাই খেতে পায় না। এবার আসিস, ঠ্যাং করে করে দেবো। এদের জন্য গাছে একটাও লিচু থাকে না, সব খেয়ে ফাঁকা করে দেয়। এবারে ভালো করে পাহারা দিতে হবে। হায়, কে লিচু পাড়তে আসবি? হায় হায় দেখি।
কি গো, শ্বশুর বাড়ি যাচ্ছ, কিছু কিনবে না? খালি হাতে যে ড্যাং ড্যাং করে চলে যাচ্ছ।
কি আবার কিনবো?
ফল মিষ্টি কিনবে।
ওগুলো তো গিয়ে শ্বশুর বাড়িই খাবো, আবার কেনার কি দরকার?
আমার সব জানা আছে। এখনো জামাই ষষ্ঠী এক মাস বাকি আছে, আর তুমি দরজা তালা চাবি দিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছ। আমি বুঝি না নাকি কিছু?
তো কি ভেবেছো আমি শ্বশুর বাড়ি কি খালি হাতে যাচ্ছি নাকি? এই দেখো, হ্যাঁ, শ্বশুর শাশুড়ির জন্য আমি ললিপপ নিয়ে যাচ্ছি।
লিচু আছে, লিচু, সুন্দর সুন্দর লিচু আছে, বড় বড় লিচু আছে, নেবেন? লিচু আছে, লিচু, বড় বড় লিচু আছে, সুন্দর সুন্দর লিচু আছে, লাল লিচু আছে, খুব সুন্দর মিষ্টি হবে, দেখতেও খুব সুন্দর লিচুগুলো, নেবেন নাকি? খুব সুন্দর মিষ্টি,
ও লিচুলা, ও লিচুলা, তোমার লিচু কত করে গো?
একদম জলের দাম, মাত্র 180 টাকা কিলো। নাও নাও, ভালো লিচু আছে।
বাবা, এত দাম! মিষ্টি হবে?
ভালো লিচু খেতে গেলে তো টাকা দিতে হবে। খুব মিষ্টি লিচু, খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে ভালো লিচু না খারাপ লিচু।
হে, লিচুতে একটু মিষ্টি নেই। কি লিচু তোমার? থু থু, হ্যাঁ, একদম ভালো নয় তোমার লিচু, একটুও মিষ্টি নেই। এই তোমার থেকে লিচু নেবো না, যাও তুমি। এ বউ চলো চলো। জানো বউ, 3-4টে লিচু আমি খেয়েই নিলাম, কিনলাম না।
তোমার মতন এরকম ছেঁচড়া লোক আর দুটো দেখিনি। তাড়াতাড়ি চলো। মা, ও মা।
শাশুড়ি মা, আরে ও শাশুড়ি মা।
আরে আরে বাবা জীবন, তোমরা?
জানেন শাশুড়ি মা, আমি কাল রাতে স্বপ্ন দেখেছি আপনি নাকি হসপিটালে ভর্তি আছেন, তাই তো এক মাস আগেই চলে এলাম।
থাক থাক থাক, আর পেন নাম করতে হবে না।
বাবা জীবন ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি ভালো আছি। শ্বশুর মশাই পেন নাম।
থাক বাবা জীবন, থাক থাক। তাই এসেছো, কদিন থাকবে?
হ্যাঁ থাকবো মানে হচ্ছে একবারে সেই জামাই ষষ্ঠী কাটিয়েই যাবো। এই যে শাশুড়ি মা, এই নিন আপনাদের দুজনের জন্য ললিপপ এনেছি।
চলো বাবা জীবন, ভেতরে চলো।
প্রাণ শাশুড়ি মা, আমি তো আপনার একটা মাত্র জামাই, তো আমার জন্য আম, লিচু, কাঁঠাল এইসব রেখেছেন তো?
গাছে আছে লিচু, লিচু খেতে গেলে গাছ পাহারা দিতে হবে।
হ্যাঁ সব হয়ে যাবে, আপনি শুধু আমাকে গাছটা দেখান, গাছের একটা পাতা শুদ্ধ কেউ চুরি করতে পারবে না। নিয়ে চলুন আমাকে গাছের কাছে।
এই বাবা জীবন এলো আর তুমি এক্ষুনি লিচু গাছ পাহারা দিতে নিয়ে যাচ্ছ? তোমাকে নিয়ে আর পারা যায় না। চল চল ঘরে চল।
এই যে লিচু গাছ, এই গাছটাই তুমি পাহারা দাও।
ওকে শ্বশুর মশাই, আপনি যান, আপনি নিশ্চিন্তে বাড়ি চলে যান, আমি এখানে পাহারা দিচ্ছি।
এই কারারে লিচু চুরি করছিস? আমি যাই একটু এদিকে এসেছি, অমনি লিচু চুরি করতে এসে গেছিস। দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি, দাঁড়া।
কি গো, তুমি বাবা জীবনকে ওখানেই বসিয়ে রেখে এসছো? সকাল থেকে বাবা জীবন কিছু খায়নি, যাও আগে গিয়ে ডেকে আনো।
না, আমি ডেকে আনতে পারবো না।
আচ্ছা মুশকিল তো, আমাকেই যেতে হবে।
এই রে, পাহারা দিতে দিতে আবার হাগা পেয়ে গেছে। যাই একটু ওদিকটাতে হেগে আসি।
বাবা জীবন, ও বাবা জীবন, যা, বাবা জীবন তো এখানে নেই। ও বাবা, গাছে কত সুন্দর লিচু হয়েছে, যা একটা খেয়ে দেখি তো।
যা বাবা, আবার চোর এসে গেছে। যাই তো, এবার বেটাকে হাতে নাতে ধরবো।
বাহ, খুব সুন্দর লিচু তো, খুব মিষ্টি।
এ চোর চোর চোর, কে আছো? চোর চোর, কে আছো গো? চোর ধরেছি, তাড়াতাড়ি এসো। শ্বশুর মশাই তাড়াতাড়ি আসুন, এই দেখুন চোর ধরেছি।
এটা চোর নয় বাবা জীবন, এটা চোর নয়, এটা আমার বউ।
হ্যাঁ,
নয়, হ্যাঁ।
শেষমেশ এই হলো।